আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার মোবাইলের আইফোনের লোগো লাগাবো। তো এখন আমরা যাব তেঁতুলিয়ায়। তো চলো তেঁতুলিয়ায় যাওয়া যাক। তো চলো চলতে হে। তো ফাইনালি এখন আমরা এসে গেছি দোকানে। তো এখন আমরা দোকানদারের কাছে কিছু জিজ্ঞেস করে নেওয়া যাক আমাদের আইফোনের লোগোটা বানিয়ে দেয় কিনা। তো গাইস, এখন আমাদের আইফোনের লোগোটা বানিয়ে দেওয়ার জন্য একদম রেডি। আর এখানটা এখন আইফোনের লোগো কীভাবে কাটে সেটা এখন বানাচ্ছে, কিভাবে আইফোনের লোগোটা কাটা যায়। তো দেখুন বন্ধুরা কিভাবে কাটে। তো ফাইনালি এখন আমার আইফোনের লোগো হয়ে গেছে, ফোনটার কভারটা মডিফাই হয়ে গেছে, এখন আইফোন 15 pro max লাগছে। গাইস, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো ফাইনালি আমার আইফোন 15 pro max তৈরি হয়ে গেছে। আর এখন আমরা এখান থেকে যাব বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস, অনেকক্ষণ ধরে সাইকেল চালিয়ে এখন আমার একটু কষ্ট হয়ে গেছে। তো এখন আমরা এখানটায় একটু জুস খেয়ে নিলাম, আর জুস খেয়ে আমরা এখান থেকে বাড়ির দিকে রওনা দেবো। তো চলো জুসটা খেয়ে আপনাদের সাথে দেখা করছি। তো গাইস, জুস টুস খেয়ে এখন আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তো বাড়ির পাশে এসে গেছি। আর ভিডিও আর বেশি বড় করব না, এত দূরে ভিডিও সমাপ্ত করলাম। ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ। আর আপনার আম্মা আব্বাজানকে ভালো রাখবেন। খুদা হাফেজ।